আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে। থার্ড সেমিস্টারের রেজাল্ট কেমন হলো, জিওগ্রাফিতে কত নম্বর পেয়েছো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। যদি তোমার রেজাল্ট নিয়ে কোনো অসন্তুষ্টি থেকে থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুল করো না। আমার তরফ থেকে যদি কিছু করার থাকে আমি অবশ্যই চেষ্টা করব। যাই হোক, রেজাল্টের দিন থেকেই একদম আমাদের কোনো ক্লাসের যে ভিডিও সেটা আপলোড করা হয়নি। কালকে আমি ক্ষয়চক্র চ্যাপ্টারটা থেকে সাজেশন দিয়েছিলাম, আশা করব তোমরা সবাই পেয়েছো। এর মধ্যে যারা আজকে আমার ভিডিও দেখছো কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর দেখে তোমরা আমার হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও। প্রথমে আমি তোমাকে পার্সোনালি সমস্ত পুরানো যে পিডিএফ গুলো আছে সেগুলো পাঠিয়ে দেবো, তারপরে গ্রুপে যেগুলো পোস্ট হচ্ছে সেগুলো অবশ্যই পেয়ে যাবে। আজকে আমি আলোচনা করব কোপেনের জলবায়ুর সংক্ষিপ্ত রূপ। দেখো, কোপেনের জলবায়ুর শ্রেণীবিভাগ তোমাদেরকে প্রথম ক্রমের, দ্বিতীয় ক্রমের, তৃতীয় ক্রমের, চতুর্থ ক্রমের কিভাবে জলবায়ুর শ্রেণীবিভাগটা হয়েছে আগের ক্লাসগুলোতে সমস্ত আলোচনা করা আছে। আজকে কোপেনের জলবায়ুর শ্রেণীবিভাগের সংক্ষিপ্ত রূপ একটা ছকের আকারে তোমাদের সামনে তুলে ধরবো। এর আগে যারা আমার পুরানো ক্লাসগুলো করনি, এখানেই নোটসটা আছে। আমি যখন তোমাদেরকে সম্পূর্ণ পিডিএফটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে প্রথম ক্রমের, দ্বিতীয় ক্রমের, তৃতীয় ক্রমের সমস্ত যে ভাগগুলো আছে এইখান থেকে উনিশশো আঠেরো সালে কোপেনের জলবায়ু শ্রেণী বিভাগ, সেখানে কিভাবে A B C D E এই ক্যাপিটাল লেটারগুলো কোন কোন জলবায়ুকে ইন্ডিকেট করছে, দ্বিতীয় ক্রমের জলবায়ু সেখানে স্মল লেটারে কোন কোন জলবায়ুকে ইন্ডিকেট করছে, তৃতীয় ক্রমের জলবায়ু স্মল লেটারেই আছে কিন্তু অন্য লেটারগুলোতে সেখানে কি বৈশিষ্ট্য ইন্ডিকেট করছে, তারপরে চতুর্থ ক্রমের জলবায়ু সেখানে টি এবং এফ, আমরা সবাই জানি টি এফ টি যেটা সেটা হচ্ছে উষ্ণতম মাসের গড় উষ্ণতাও কিন্তু দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম, আর এফ যেটা সারা বছরের উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের কম, মানে দুটোই শীতল জলবায়ু, এইগুলো পরে যুক্ত হয়েছে। তারপরে আমি এই এক নজরেটা দিয়ে রেখেছি, এটা শুধু তোমাদেরকে বোঝানোর জন্য যে পরপর কিভাবে ক্রমগুলো, জলবায়ুর ক্রমগুলো এগিয়েছে। দেখো, এর মধ্যে তোমরা অনেকেই বলো যে আপনার লেখাগুলো অনেক সহজ, আমাকে কিন্তু এই নোটসগুলো রেডি করার জন্য অনেকটাই সময় লেগে যায়, এই কারণে হয়তো একটুখানি দেরি হচ্ছে, কিন্তু এই দুদিন যে ক্লাস দিইনি এটা কিন্তু আমার নোটস রেডি নেই বলে, তোমরা রেজাল্ট নিয়ে ব্যস্ত আছো বলেই দেওয়া হয়নি। আমি একদম যেগুলো মহাসাগরীয় স্রোত সেখান পর্যন্ত আমার নোটস রেডি হয়ে গেছে। আমি সামনে দুদিনের মধ্যেই চেষ্টা করব বায়ুমণ্ডলের অনেকটা অংশ পর্যন্ত পৌঁছে যাওয়ার। দেখা যাক তারপরে কি হয়, তোমরা কতটা এগিয়ে থাকতে পারো। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে শুধু পিডিএফটা কালেক্ট করবো। দেখো, পিডিএফটা কালেক্ট করাটা ঠিকই আছে, সেটা তোমাদের পড়তে সুবিধা হবে। কিন্তু আমি ভিডিওর মধ্যেই বলে থাকি যে কোন পোর্শনটা তোমাদের জন্য খুব জরুরি, কোন পোর্শনটা তোমাদেরকে লিখতেই হবে, কোন পোর্শনটা তোমাদের আঁকতেই হবে, কোন কোশ্চেনগুলো অ্যাটেম্প করলে তুমি পুরো পুরো নাম্বার পেতে পারো, কোন কোশ্চেনগুলো অ্যাটেম্প করবে না। যেমন এখানে কোপেনের জলবায়ু শ্রেণীবিভাগ তোমার দেখলে মনে হবে যে এটা একটা নতুন জিনিস, আমার এটা বিশাল কঠিন লাগছে, কিন্তু যদি একটু লেটারগুলো জেনে যাও যে কোন জলবায়ুকে ইন্ডিকেট করছে, এখানে কিন্তু বুঝে পড়া, কোনো রকম মুখস্থ করার নেই। আর অবশ্যই তুলনামূলক কম লিখতে হচ্ছে, তোমরা একটুখানি দেখে নাও তাহলেই বুঝতে পারবে যে কোপেনের জলবায়ুর প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম, তৃতীয় ক্রম এবং উপজলবায়ু অঞ্চল, এইগুলি কিন্তু হেডিং আছে, এটা মাথায় রাখবে। তোমরা পিডিএফটা পেয়ে যাবে। প্রথমের ছকটাতে প্রথম ক্রম, দ্বিতীয়টাতে দ্বিতীয় ক্রম, তৃতীয়টাতে তৃতীয় ক্রম। এখানে উপজলবায়ু অঞ্চল দেখানো হয়েছে একটা ছকের আকারে সংক্ষিপ্ত রূপে। সেখানে প্রথম ক্রম বলেছি, প্রথমেরটা বড় হাতের এ দিয়ে ক্রান্তীয় মেগা থার্মাল, মেগা থার্মাল মানে উষ্ণতাটা সবসময় বেশি, সারা বছরই পর্যাপ্ত বৃষ্টিপাত, শুষ্ক শীতকাল, শীতকাল শুকনো থাকে, আর্দ্র গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়। এস কোনটা? শুষ্ক গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল শুষ্ক আর্দ্র শীতকাল, মানে এটা হচ্ছে দেখো ভূমধ্যসাগরীয় জলবায়ু, এটা হচ্ছে মৌসুমী জলবায়ু। এমটাও কিন্তু মৌসুমী জলবায়ুর মতো, উষ্ণ আর্দ্র জলবায়ু, একটি শুষ্ক ঋতু থাকে। এটা গেল প্রথম ক্রমের। আবারও হেডিং গুলো দেখিয়ে নিই, প্রথম ক্রম, দ্বিতীয় ক্রম, তৃতীয় ক্রম, উপজলবায়ু অঞ্চল। এইখানে যে তৃতীয় ক্রম আছে, এই তৃতীয় ক্রমের সোজা কিন্তু এখানে উপবিভাগ কিছু নেই। এইখানে যে উপজলবায়ু অঞ্চলগুলো আছে সেগুলো এর সাথে এটা যুক্ত হয়েছে, আর কিছুই নয়। F A W S M হয়ে গেল। এবারে প্রথম ক্রমে আবার চলে যাই সি, নাতিশীতোষ্ণ মেসোথার্মাল, মোটামুটি টেম্পারেচার, সেখানে কমপক্ষে এক মাস দশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি উষ্ণতা, শীতলতম মাসের মাইনাস তিন ডিগ্রি থেকে মাইনাস আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার থাকে। তার যে দ্বিতীয় ক্রম সেটা হচ্ছে এস ডব্লিউ এফ। এসে আমরা জানি গ্রীষ্মকাল শুষ্ক, আগেই দেখে এসেছি। ডব্লিউ শীতকাল শুষ্ক, গ্রীষ্মকাল শুষ্ক মানে কি? এটা হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ুর মতো। শীতকাল শুষ্ক মানে কি? মৌসুমী জলবায়ুর মতো। আমাদের মৌসুমী জলবায়ুতে শীতকাল শুকনো তো, ডিসেম্বর মাস, পৌষ মাঘ মাসে বৃষ্টিপাত হয় না। এফ সবসময় আর্দ্র, শুষ্কতম মাসের অধঃক্ষেপণও তিন সেন্টিমিটার, তার মানে সবসময় বৃষ্টিপাত হয়। এইখানে কিন্তু তৃতীয় ক্রমের উপবিভাগ রয়েছে, ছোট হাতের এ বি সি, এবং এই তিনটে মিলিয়েই এইখানে যেগুলো একদম উপবিভাগে, অর্থাৎ এই তিনটেকে যুক্ত করে C S C F A C F B, আবার সি ডব্লিউ এর মধ্যে C F A C F B C F C, আবার সি এফ এর মধ্যে অর্থাৎ C S C W C F, তার মধ্যে আবার সবগুলো যাচ্ছে, ব্যাস এইটুকুই, আর কিছুই নয়। সি এফ এর মধ্যে আবার C S A C S B C W A C W B.
এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। ডি, ডি হচ্ছে শীতল মাইক্রোথার্মাল, এস গ্রীষ্মকাল শুষ্ক। এই এস সবসময় গ্রীষ্মকাল শুষ্ক মানে ভূমধ্যসাগরীয় জলবায়ুর মতো। এখানে পুরোটাই আমরা দ্বিতীয় ক্রমটা আগে একটু দেখে নিই। ডব্লিউ শীতকাল শুষ্ক, যেটা আমাদের মৌসুমী জলবায়ুর মতো। এফ সবসময় আর্দ্র শুষ্কতম মাসের অবধক্ষেপণও অন্তত তিন সেন্টিমিটার। তাহলে এইটা অর্থাৎ এই যে আমরা ডি শীতল মাইক্রোথার্মালের সঙ্গে দেখো এখানে যে মেসোথার্মাল সি একদম পুরো পুরো মিল পাচ্ছি। ফলে মনে রাখা কিন্তু খুব সহজ। আমি তোমাদেরকে সেভাবেই উপস্থাপন করেছি যাতে তোমরা সহজে পড়ে মনে রাখতে পারো। এবং এই ছকটা দেওয়ার কারণও এটাই যাতে এই ছকটুকু দেখলেই তোমরা একটা সামগ্রিক ধারণা পাও। এবং এই যে অংশটা অর্থাৎ ছোট হাতের এ বি সি, এখানেও দেখো ছোট হাতের এ বি এবং সি একদম একই আছে। ডিতে আছে শীতলতম মাসের উষ্ণতা মাইনাস আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম। এবার এই ডি এর যে উপবিভাগ তার মধ্যে আছে কি, প্রথমে আছে ডিএস, তার মধ্যে ডিএফএ, ডিএফবি। ডিডব্লিউ এর মধ্যে কি কি আছে, ডিএফসি, ডিএফডি, ডিডব্লিউ এ। আর ডিএফ এর মধ্যে আছে কি, অ্যাকচুয়ালি ডি এর সাথে এই ক্রমগুলো যুক্ত হয়েছে আর এই পাশের গুলো একদম এটার সঙ্গে এটা যুক্ত হয়ে প্রত্যেকটার সাথে আবার এইগুলো এই ছোট হাতের এবিসিডি গুলো যুক্ত হয়েছে। ডিএফ এর মধ্যে আছে ডিডব্লিউবি, ডিডব্লিউসি, ডিডব্লিউডি। এরপরে চলে যাব ই জলবায়ুতে, মেরু জলবায়ু, হেকিস্টোথার্ম, উষ্ণতম মাসের উষ্ণতা, উষ্ণতম মাসের উষ্ণতা মানে যেটা সবচেয়ে বেশি উষ্ণতা থাকার কথা সেখানেও দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম, তার মানে অনেকটা ঠান্ডার দিকে চলে যাচ্ছি। উষ্ণতম মাসের গড় উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কম, আর এফ সারা বছরই উষ্ণতা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডের কম। এইখানে যেটা আছে ইতে, অর্থাৎ তৃতীয় ক্রমে কোনো ভাগ নেই, এখানে just E T E F. তোমরা একদম চতুর্থ ক্রমের জলবায়ু আজকের ক্লাসেও আমি বলে দিয়েছি ই টি ই এফ দুটোই কিন্তু শীতল জলবায়ু অঞ্চল। এরপরে চলে যাব বি, শুষ্ক জলবায়ু, যেটা জেরোফাইটিক অর্থাৎ যেখানে কাঁটাযুক্ত গাছ জন্মায়, মরু জলবায়ু, সারা বছরই বাষ্পীভবনের হার বৃষ্টিপাতের তুলনায় বেশি হয়। এবং তার যে দ্বিতীয় ক্রমের জলবায়ু মরুপ্রায় বা স্টেপ, আর একটা হচ্ছে মরু জলবায়ু। মরুপ্রায় বা স্টেপের ইন্ডিকেশন কি দিয়ে, ছোট হাতের এস দিয়ে, মরু জলবায়ুর ছোট হাতের ডব্লিউ দিয়ে। তার উপবিভাগ হচ্ছে এইচ আর কে। এইচ হচ্ছে গড় বার্ষিক উষ্ণতা আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, এটা মরু জলবায়ু, সবসময় মনে রাখবে এখানে উষ্ণতা বেশি, বৃষ্টিপাতের পরিমাণ কম বা প্রায় নেই বললেই চলে। কে গড় বার্ষিক উষ্ণতা আঠেরো ডিগ্রি সেন্টিগ্রেডের কম। এর যে ভাগগুলো বিএস এর মধ্যে বিএসএইচ, বিএসকে, আর বিডব্লিউ এর মধ্যে বিডব্লিউএইচ, বিডব্লিউকে, এইটুকু মনে রাখতে পারলেই কিন্তু সবটা হয়ে যাবে। এবার লাস্ট ভাগ উচ্চ পার্বত্য জলবায়ু, যেখানে উচ্চতা ও ঢালের সাপেক্ষে জলবায়ুর বৈচিত্র্য খুব বেশি। আমরা সবাই জানি পার্বত্য অঞ্চলে গেলে যত আমরা উপরের দিকে উঠবো উষ্ণতা কমতে থাকবে এবং এটা ঢালের উপরে ডিপেন্ড করবে সেখানে উষ্ণতা কেমন হবে, বৃষ্টিপাতের পরিমাণ কেমন হবে। এর কোনো উপবিভাগ নেই, ফলে মনে রাখার কিছু নেই। এটারই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তার জন্য একটা ছবি দিয়ে রেখেছি, যেই ছবিটাতে দেখো এই অংশটা ই জলবায়ু, যেটা পার্বত্য জলবায়ু, B S W, B S H W, B W H W, এখানে সব লেখা আছে, C W G, B S H W, এখানে M W, A M W. এই যে যেই কথাগুলো বলছি C W G, A W, A M W, A S, B S H W, D F C, এগুলো কাকে কাকে ইন্ডিকেট করছে? আর্দ্র উপক্রান্তীয় জলবায়ু, ক্রান্তীয় আর্দ্র শুষ্ক জলবায়ু, সাময়িক শুষ্ক ঋতু সহ মৌসুমী জলবায়ু, গ্রীষ্মকালীন শুষ্ক মৌসুমী জলবায়ু। এই অ্যাকচুয়ালি এইখানটা থেকে তোমরা একদম পুরোপুরি ধারণা পেয়ে যাবে যে আমরা সিডব্লিউজি আসলে কি, আর্দ্র উপক্রান্তীয় জলবায়ু, এডব্লিউ কি, ক্রান্তীয় আর্দ্র শুষ্ক জলবায়ু, এএমডব্লিউ কি, সাময়িক শুষ্ক ঋতু সহ মৌসুমী জলবায়ু, এটা আমাদের। এএস গ্রীষ্মকালীন শুষ্ক মৌসুমী জলবায়ু, মৌসুমী জলবায়ু কিন্তু গ্রীষ্মকাল শুষ্ক, যেটা সচরাচর দেখা যায় না, কিন্তু আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি। প্রায় শুষ্ক জলবায়ু বিএসএইচডব্লিউ, ডিএফসি সাময়িক গ্রীষ্মকালীন আর্দ্র শীতকাল, বিডব্লিউএইচডব্লিউ ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু, ই পার্বত্য জলবায়ু, ইটি তুন্দ্রা জলবায়ু। তাহলে এটা একটা ছবিতেও তোমাদের ভারতের মানচিত্রে দেখালাম, ছবি অবশ্যই আঁকতে হবে না, জাস্ট ওই উপরে বড় ছকটা করলেই হবে। এবারে কোপেনের জলবায়ু শ্রেণী বিভাগের প্রধান জলবায়ু অঞ্চলগুলো কি কি? এখানে কোপেনকৃত জলবায়ু শ্রেণী বিভাগের প্রধান বা মুখ্য জলবায়ু অঞ্চলকেও আমি ছকের সাহায্যে দেখিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রধান জলবায়ু অঞ্চল হচ্ছে ক্রান্তীয় বৃষ্টিবহুল জলবায়ু। তার বৈশিষ্ট্য কি না, সারা বছর ধরে ওই অঞ্চলটাতে প্রচুর বৃষ্টিপাত হয় এবং উষ্ণতাও খুব বেশি থাকে, সারা বছরই অধিক তাপমাত্রা, স্বল্পস্থায়ী মৃদু শীতকাল, তার মানে শীতকালটা কম বা শীতকালের অনুপস্থিতি, বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি। এই যে ক্রান্তীয় অঞ্চল, আমরা জানি এই অংশে প্রচুর বৃষ্টিপাত হয়, প্রায় সারা বছর ধরে বৃষ্টিপাত হয়, শুষ্ক ঋতু প্রায় নেই বললেই চলে। উদাহরণ যদি দেখি, আমাজন অববাহিকা, এখানে আমাজন অববাহিকা, এছাড়া ভারত সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো এই জলবায়ুর মধ্যে পড়ছে। এরপরে শুষ্ক জলবায়ু, শুষ্ক জলবায়ুতে সারা বছর ধরে উষ্ণতা কম বেশি যাই হোক না কেন, শুষ্ক জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য শীত গ্রীষ্মের তাপমাত্রার পার্থক্য বা প্রসর খুব বেশি। এখানে বৃষ্টিপাতটা কিরকম দেখে নি, বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম। শুষ্ক জলবায়ু বলছি মানে বৃষ্টিপাতের পরিমাণ কম। অনেক সময় বাষ্পীভবনের পরিমাণ বৃষ্টিপাতের তুলনায় বেশি, মানে যা বৃষ্টি হচ্ছে তার চেয়ে বেশি বাষ্পীভূত হয়ে চলে যাচ্ছে।
এবং কোথায় দেখা যায়? সাহারা, থর মরুভূমি, স্টেপ তৃণভূমি, এই অঞ্চলগুলোতে। এই জায়গাটা দেখলে তোমরা আরো ভালো করে ক্লিয়ার হয়ে যেতে পারবে। উষ্ণ নাতিশীতোষ্ণ জলবায়ু, নাতিশীতোষ্ণ জলবায়ু আরামদায়ক জলবায়ু। এখানে উষ্ণতম মাসের গড় তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেড অপেক্ষা অবশ্যই বেশি হয়। শীতলতম মাসের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হবে। তার মানে কোনো সময় খুব যে কমে গেল সেরকম নয়, আবার খুব বেশিও সেরকম। বৃষ্টিপাতের পরিমাণ, বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে মাঝামাঝি, সারা বছর অল্প বৃষ্টিপাত এবং স্বল্পস্থায়ী শুষ্ক ঋতু থাকে। দিনে হচ্ছে শীতকালে তুষারপাত হতে পারে। এখানে এই জলবায়ুটা অর্থাৎ এই উষ্ণ নাতিশীতোষ্ণ জলবায়ু কোথায় দেখা যায়? পশ্চিম ইউরোপ, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল, এছাড়া চীনের দক্ষিণাংশে। এরপরে চলে যাব ডি জলবায়ু, যেটা শীতল নাতিশীতোষ্ণ। আগেরটা উষ্ণ নাতিশীতোষ্ণ, এটা শীতল নাতিশীতোষ্ণ, তার মানে টেম্পারেচারটা আর একটু কম হবে। উষ্ণতার আমরা বৈশিষ্ট্য দেখি, গ্রীষ্মকাল মৃদু এবং শীতকাল তীব্র শৈত্যযুক্ত। বললাম শীতকাল মানে আরেকটু, যেহেতু শীতল জলবায়ু বা শীতল নাতিশীতোষ্ণ, তুলনামূলক উষ্ণ নাতিশীতোষ্ণ চেয়ে টেম্পারেচারটা অ্যাকচুয়াল আরেকটু ক্রান্তীয় অঞ্চল থেকে একটু উপরের দিকে গেলে উষ্ণ নাতিশীতোষ্ণ, তার একটু উপরের দিকে গেলে শীতল নাতিশীতোষ্ণ। সেখানে বৃষ্টিপাত কেমন হয়? অল্প বৃষ্টিপাত হয়, শীতকালে তীব্র তুষারপাত হয়ে থাকে। কোথায় দেখা যায়? সাইবেরিয়া, আলাস্কা, স্ক্যান্ডিনেভিয়ার দেশসমূহ। এরপরে চলে যাব লাস্ট যেটা, সেটা হচ্ছে মেরু জলবায়ু। স্বল্পস্থায়ী শীতল গ্রীষ্ম ও তীব্র শীতযুক্ত দীর্ঘ শীতকাল, একদম মেরু অঞ্চল যেখানে তীব্র শীতল শীতকাল, প্রবল তুষারপাত ঘটে বা সারা বছরই বরফ ঢাকা থাকে। আর বৃষ্টিপাতের যদি বৈশিষ্ট্যটা দেখি, সামান্য বৃষ্টিপাত হয়, প্রায় সারা বছরই তুষারপাত ঘটে। আর কোথায় কোথায় দেখা যায়? গ্রিনল্যান্ড, আন্টার্কটিকা। একদম উত্তরে এই যে অংশটা সাদা দেখা যাচ্ছে, সারা বছর বরফে ঢাকা গ্রিনল্যান্ড, এই গ্রিনল্যান্ড এবং আন্টার্কটিকা। তাহলে আমার মনে হয় যে তোমরা প্রথমে যে জলবায়ু অঞ্চলটা দেখলে সেগুলোর সঙ্গে ভারতের মানচিত্রটা দেখে অবশ্যই পড়বে, এবং তারপরে যখন এই জলবায়ু অঞ্চলগুলো, এই জলবায়ু অঞ্চলগুলো মোটামুটি সবাই জানো, এই জলবায়ু তার উষ্ণতার বৈশিষ্ট্য, বৃষ্টিপাতের বৈশিষ্ট্য সঙ্গে পিডিএফটা দেখে নাও, আমার মনে হয় টোটাল ক্লিয়ার হয়ে যাবে। তাও যদি কিচ্ছু অসুবিধা হয় অবশ্যই আমাকে জানিও, আমি সবসময় তোমাদের জন্য রেডি আছি। তোমাদের প্রত্যেকের শুধু নয়, তোমাদের এক একজনের অসুবিধা হলেও তার মতো করে ক্লাস আমি করে দেবো। ঠিক আছে, দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিও নিয়ে। অবশ্যই আজকের ক্লাসটা কেমন লাগলো জানিও, কমেন্টে তোমার মতামত, আমি সবসময় তোমার মতামতের উত্তর দিয়ে থাকবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।